আজকে বিশেষ কিছু নিয়ে আলোচনা করব। সন্তান লাভ বা সন্তানের দীর্ঘায়ু কামনার জন্য জীবিত পুত্রিকা ব্রত। আমাদের মা বোনেরা অনেকেই হয়তো এটা জানেন বা এটার সাথে অনেক পরিচিত আছেন, কিন্তু এই বছরে এটা কবে বা কীভাবে পালন করবেন বা যারা নতুন জানেন তাদের জন্য জীবিত পুত্রিকা ব্রত, এই ব্রতের কি গুরুত্ব চলুন তাহলে একটু জেনে নিই। মহিলারা সন্তান প্রাপ্তির জন্য এই জীবিত পুত্রিকা ব্রত পালন করেন। এর পাশাপাশি শিশুদের দীর্ঘায়ু কামনাতো এই ব্রত পালন করা হয়। এর জন্য মানে আমাদের ভারতবর্ষের মধ্যে তো আমাদের মানে কি বলবো সমস্ত ধর্মের লোকেরাই আছে বা সমস্ত জাতির লোকেরাই আছে, সমস্ত ভাষার লোকেরাই আছে। এটা বিশেষ করে বেঙ্গলের চেয়ে ইউপি, বিহারে বা ঝাড়খণ্ডে বেশি এটা প্রচলিত আছে। ভগবান জীমূত বাহনের পুজো করা হয়। এই পুজোর জন্য জীমূত বাহন, ভগবান জীমূত বাহনের পুজো করা হয়। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জীবিত পুত্রিকার ব্রত পালন করা হয়, এমনটাই বিশ্বাস করা হয়। এই উপবাস পালন করলে নিঃসন্তান দম্পতি বাড়িতে বাচ্চা আসে বা বাচ্চার হাসির শব্দ, মানে একটা কথা বলছি, বিশ্বাসে মিলায় বসে তর্কে বৈরু। আমি কিন্তু এটা নিয়ে কোনো তর্ক করতে যাচ্ছি না, আমি সায়েন্সকে মাথায় রেখেই কিন্তু প্রোগ্রামটা করছি। এই কারণে জীবিত পুত্রিকা ব্রত বা জিউতিয়া ব্রত বলা হয় একে। কারণ অনেকে হয়তো কমেন্টস করবেন অনেক কিছু, তাদের কাছে আমি ক্ষমা চেয়েই বলছি, এটা কিন্তু এইভাবে নেবেন না, কেননা আমি বিজ্ঞানকে মাথায় রেখে কিন্তু ডিসকাশনটা করছি। এই ব্রত খুব কঠিন। এই সময়কালে মহিলারা নির্জলা থেকে ব্রত পালন করে থাকেন। এর সঙ্গে ভগবান জীমূত বাহনের পুজো করা হয়। বিশ্বাস অনুসারে এই সময় বা উপবাস মায়েদের গর্ভকে পূর্ণতা দেয়। সেই সঙ্গে যে মায়েদের সন্তান আছে বা মায়েরা কোনো সন্তানের কোনো ঝামেলার সম্মুখীন হয়েছে, এই ব্রত পালন করলেও কিন্তু সেখান থেকে আপনি অনেকটাই নিজেকে বা সন্তানকে ঠিক পথে ফিরিয়ে আনতে পারেন এবং সন্তানদের থেকে আপনাদের বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করতে হয় না। নারীরাও তাদের সন্তানের দীর্ঘায়ু কামনার জন্য কিন্তু এই ব্রত পালন করতে পারেন। কবে? 25শে সেপ্টেম্বর এই ব্রত পালন করা হয়। 25শে সেপ্টেম্বর এই ব্রত পালন করাবে। অষ্টমী তিথি শুরু হবে 24শে সেপ্টেম্বর। অষ্টমী তিথি শুরু হবে 24শে সেপ্টেম্বর 2024 মঙ্গলবার রাত্রি 12টা 38 মিনিটে। অর্থাৎ 24শে সেপ্টেম্বর রাত্রি 12টা 38 মিনিটে মঙ্গলবার এই অষ্টমী তিথি শুরু হবে। শেষ হবে 25শে সেপ্টেম্বর বুধবার রাত 12টা 10 মিনিটে, অর্থাৎ বুধবার।
2024 সালের সময়টা আমি নির্ঘণ্টটা আমি বলে দিলাম। উদয় তিথির উপর ভিত্তি করে শুধুমাত্র 25শে সেপ্টেম্বর এই ব্রত পালন করা শুভ হবে। অর্থাৎ সূর্য যখন পাচ্ছে তো সেটার উপর বেস করে কিন্তু আমরা 25শে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার আমরা কিন্তু এই ব্রত পালন করি, অর্থাৎ 25শে সেপ্টেম্বর সূর্য দেবতার পুজো এদিন করা হবে। এই ব্রতের দিন সকালে প্রতিদিনের মতো ভগবান ভাস্করকে অর্ঘ্য নিবেদন করবেন এবং তার পুজো করবেন। এরপরে একটা কাঠের পাটাতনের উপরে লাল কাপড় বিছিয়ে নেবেন এবং একটি থালার উপর সূর্যদেবের মূর্তি স্থাপন করবেন বা মূর্তি মনে মনে কল্পনা করবেন এবং তাকে দুধ জল দিয়ে অবশ্যই মনে মনে অভিষেক করবেন এবং সূর্যদেবের মন্ত্রটা অবশ্যই জপ করবেন। সূর্যদেবের যে বীজ মন্ত্র বা আপনি গায়ত্রী মন্ত্র অবশ্যই জপ করবেন। কি মন্ত্র? ওম রাং রিং হ্রং স সূর্যায় নমঃ, এই মন্ত্র অবশ্যই জপ করবেন। এরপরে ধূপকাঠি নিবেদন করবেন, গোটা চাল অর্পণ করে একদম অক্ষত চাল অর্পণ করবেন এবং নিঃসন্তান নারীদের সন্তান কামনা করবেন এবং যাদের সন্তান হয়েছে তাদের সন্তানের দীর্ঘায়ু কামনা করবেন। পাশাপাশি আপনারা ভবিষ্যতে সন্তানের কোনো দুঃখ কষ্টের সম্মুখীন না হয় সেটা কিন্তু এই সূর্যদেবের কাছে আপনারা প্রার্থনা করবেন। এদিন অবশ্যই আপনার মানে এই হয়ে গেলে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং আপনার সন্তানকে সঙ্গে কোনো গালিগালা বা কোনো কোনো খারাপ ব্যবহার করছে আপনার সন্তান থেকে কোনো ভালো খারাপ ব্যবহার করবেন না। যদি আপনি সন্তান ধারণের জন্য চিন্তা ভাবনা করছেন অবশ্যই সেনকে সুন্দরভাবে দিনটা যাপন করবেন এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবের কাছে আপনি সেদিন প্রে করবেন। এটা ওভার আপনাদের একটা ডিসকাশন প্রেজেন্ট করলাম। আর অবশ্যই সূর্যদেবের মন্ত্রটা অবশ্যই জপ যত পারবেন সেদিনকে জপ করবেন। ভালো থাকবেন। এরকম নতুন নতুন প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই মাইথোলজি রিলেটেড প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই প্রোগ্রাম সার্চ করে সাবস্ক্রাইব করুন, রিমাইন্ডার অন করবেন। প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। এবং এরকম যদি আপনি যোগাযোগ করতে চান, কোনো আমার কাছ থেকে কোনো হেল্প নিতে চান বা কোনো যে অ্যাস্ট্রোলজিক্যাল বা তন্ত্র এর কোনো হেল্প নিতে চান অবশ্যই, বা বাস্তুর কোনো প্রতিকার কথা অবশ্যই আমরা বুকিংয়ে ফোন করে ইঞ্জিনিয়ার জানতে হবে। নমস্কার, ভালো থাকবেন।